আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
আমরা সকাল নটার মধ্যে Bangladesh এর নির্বাচন কমিশন আগারগাঁওয়ে ঢাকাতে অবস্থিত এর হাজির হয়েছি। আমরা মতো মিডিয়া সেন্টারে আছি। একটু আগে আমরা নির্বাচন কমিশনে যে সশরীরে আমাদের সাতক্ষীরার যে পাঁচটি আসন থেকে ছিল, দু হাজার আট সালে ওটাকে ভেঙে করা হয়েছিল চারটে আসন। আবার এবারও কি অজ্ঞাত কারণে যে চারটা ছিল সেই চারটা বহাল আছে, কিন্তু আমাদের উপজেলাকে ট্রান্সফার করা হয়েছে বিভিন্নভাবে, যেটা অসঙ্গতিপূর্ণ এবং জনগণের চাহিদার মানে ইচ্ছার বিরুদ্ধে। সেটা হলো আমাদের দু হাজার আট সালের আগে স্বাধীনতার পর থেকে প্রায় উনচল্লিশ বছর যাবৎ সাতক্ষীরাতে পাঁচটা সিট ছিল।
ঠিক।
সেখানে সাতক্ষীরা এক ছিল তালাকলারোয়া, সাতক্ষীরা দুই ছিল সাতক্ষীরা সদর, সাতক্ষীরা তিন ছিল আশাশুনি এককভাবে, সাতক্ষীরা চার ছিল কালীগঞ্জ এবং দেবহাটা, সাতক্ষীরা পাঁচ ছিল একক এককভাবে শ্যামনগর।
শাসন শ্যামনগর।
এভাবে পাঁচটা সিটি আমরা উনচল্লিশটা বছর সেখানে আমরা নির্বাচনের কাজকাম করে আসছি, জনগণ খুব সুন্দরভাবে কাজকাম করে আসছিল। দু হাজার আট সালে এসে মঈনুদ্দিন ফখরুদ্দিনের তত্ত্বাবধায়ক সরকার ষড়যন্ত্র করে আমাদের সাতক্ষীরা পাঁচটা সিটকে কমিয়ে চারটে করে দেয়। অনেক বাধার মুখে আমরা সেটা চেষ্টা করেছি, কিন্তু কোনো রকমই সম্ভব হয়নি। ওই চারটা সিট নিয়ে স্বৈরাচার হাসিনার সরকার প্রায় ষোলোটি বছর ওই চারটা সিট নিয়ে তারা কাজ করেছে এবং আমাদেরকে একটা সিট কমিয়ে দিয়ে সাতক্ষীরার জনগণকে তারা একটা অসহনীয় একটা এর মধ্যে ফেলে দিয়ে আসছিল। সেটা চলছিল। হঠাৎ আবার এবারে বর্তমান নির্বাচন কমিশন পাঁচই আগস্টের পরে যারা তৈরি হলো, এরা আবার ওই চারটা সিটকে চারটে রেখেছে বটে, কিন্তু আমাদের শ্যামনগরের সঙ্গে ছিল কালীগঞ্জের আংশিক আটটি জেলা, আটটি উপজেলা, আশাশুনির সঙ্গে ছিল দেবহাটা এবং দেবহাটা এবং আশাশুনির চারটি ইউনিয়ন, কালীগঞ্জের চারটি ইউনিয়ন। আশাশুনি ছিল আশাশুনি পুরা, কালীগঞ্জের চারটি আর দেবহাটা পুরা, এটা ছিল তিন নম্বর সিট। আর শ্যামনগর ছিল শ্যামনগর পুরা আর কালীগঞ্জের চারটি ইউনিয়ন, আটটি ইউনিয়ন, এই চার নম্বর সিট। এভাবে আমরা এই গত ষোলো বছরে কাজ করে আসছি, নির্বাচন করে আসছি আমরা সেখানে। হঠাৎ এইটাকে আবার চেঞ্জ করে আশাশুনি একটি কোস্টাল বেল্ট, দুর্বিষহ এলাকা, প্রায় পাঁচটি ছয়টা দ্বীপ ইউনিয়ন সেখানে, যেখানে আমাদের শ্যামনগরের সঙ্গে সীমান্ত খুব অল্প সংখ্যক জড়িত। অতএব আশাশুনিকে আরেকটি কোস্টাল বেল্ট শ্যামনগর, সেখানেও চারটি দ্বীপ ইউনিয়ন সেখানে এটা জুড়ে দেওয়া হয়েছে।
সালাম মারি ক্যামেরাটা ধরেন দিন, আমি একটু ধরেন।
আশাশুনি শ্যামনগর জুড়ে দেওয়া দেওয়া হয়, এটা প্রশাসনিক যোগাযোগে, রাজনৈতিক যোগাযোগে, জনযোগাযোগে খুবই বিচ্ছিন্নতা সৃষ্টি হবে, খুব কষ্টসাধ্য ব্যাপার হবে। কারণ এখানে প্রায় সত্তর আশি কিলো একশো কিলোমিটার নদীপথ রয়েছে, সেখানে নদীপথ যাতায়াত ছাড়া নদীপথে ছাড়া যাতায়াত করা খুব দুঃসাধ্য। বরং শ্যামনগর থেকে আশাশুনি যেতে গেলে কালীগঞ্জের উপর দিয়ে যাওয়া যায়, আবার শ্যামনগর থেকে আশাশুনিতে কালীগঞ্জ শ্যামনগর আসতে গেলে কালীগঞ্জের উপর দিয়ে আসতে হয়।
সরাসরি যাওয়ার সুযোগ খুবই কম। অথচ এই দুইটি উপজেলাকে এক করে চার নম্বর সেট করার কারণে জনগণ খুবই ক্ষুব্ধ, আমরা খুবই ক্ষুব্ধ। আমরা চাচ্ছি এটাকে পুনর্বিন্যাস করে আমাদের পূর্বের পাঁচটা ফিরিয়ে দেওয়া হোক। তা যদি না হয় তো অন্তত শ্যামনগরের সঙ্গে কালীগঞ্জ লাগাতার উপজেলা, এখানে চলাচলে যাতায়াতে মিসক্রিয়েন্ট দমনে প্রশাসনিক জগতের খুবই সুবিধা। আমার পক্ষে আশাশুনির সঙ্গে দেবাটা এটা খুবই সুবিধা, তাদের সঙ্গে এক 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 লাগাতার লাগোয়া তাদের অবস্থান করছে, কাজ করার সুবিধা। অন্তত এই তিন এবং চারকে এভাবে বিন্যাস করা হোক। আবার আমি বলি, শ্যামনগরের সঙ্গে কালীগঞ্জ, আশাশুনির সঙ্গে দেবাটা যদি এভাবে করা হয় তাহলে আমাদের জনগণের ইচ্ছা পূরণ হয়, সুবিধা পূরণ হয় এবং শুধু জনগণের না, প্রশাসনিক দিক দিয়ে ওটা সুবিধা হতে পারে।
যদি যদি
এটা আমরা জোর দাবি জানাচ্ছি, প্রতিবাদ জানাচ্ছি এই এই ঘটনা। এবং নির্বাচন কমিশনকে বলবো, সরকারকে বলবো, যাতে করে আমাদের জনদাবি উপেক্ষিত না হয়, তাহলে কিন্তু এলাকাটা বিদ্রোহ সৃষ্টি হতে পারে। তাই সকলকে ধন্যবাদ।
একটু প্রশ্ন, সেটা হচ্ছে যে যদি আশাশুনি আলাদা করা হয় তাহলে জনগণের জন্য অতিরিক্ত সুবিধা কি আছে?
যদি আশাশুনি আলাদা থাকে, শ্যামনগর আলাদা থাকে, এটা অতি উত্তম হবে। কেননা আশাশুনির জনসংখ্যা অনেক জনসংখ্যা, শ্যামনগরে প্রায় তাই। আগে বললাম যে একশো বছর ধরে আলাদাই ছিল, সে আলাদা হওয়াটা জনগণের মূল দাবি।
এখন আপনি যেহেতু ওই এলাকার সাবেক এমপি, এখন যদি আলাদা হয় তাতে আপনার শ্যামনগর কোনো ক্ষতি হবে না ইনশাল্লাহ।
না, কোনো ক্ষতি হবে না, যে আলাদা হবে, বরং ওটা আলাদা হোক, শ্যামনগর আলাদা হোক, এটা আমরা চাই।
এটা আমাদের সাতক্ষীরা পাঁচটা সিট যদি পাঁচটা সিট হয় সেক্ষেত্রে আপনি সাবেক এমপি হিসেবে আপনার মানে বলার কি আছে?
পাঁচটাই থাকুক, এটা আমরা দাবি, আমাদের পুরো সমর্থন থাকবে, পুরো দাবি থাকবে।
সরকারের কাছে কি চাওয়া আছে আপনার?
সরকারকে আমরা এখানে প্রথমেই বলেছি, আমরা যে আজকে দরখাস্ত জমা দিয়েছি সেখানে প্রথমে লেখা আছে আমাদের একশো বছর ধরে যে পাঁচটি সিট ছিলাম সেটাই বহাল থাকবে।
আল্লাহ কবুল করুক এবং সরকারের কাছে আমরা দাবি জানাই।
জানো জি জি।